তাহলে এই যে মিথ্যা উন্নয়নের গল্প, মিথ্যা উন্নয়নের ফুলঝুরি, এগুলো বন্ধ করতে হবে। এবং মানুষের বদদোয়া কিন্তু গভীর রাত্রে যখন সে ঘুমাতে পারে না, গভীর রাত্রে যখন সন্তান কষ্টে কেঁদে ওঠে, এই মনের বদদোয়া এই সরকারের প্রতি লাগবে। এই আমরা বলছি যে জনগণের কষ্টকে আপনারা বোঝেন, জনগণের কষ্টকে ভোট চুরি করে ক্ষমতার বাহাদুরি দেখিয়ে এইভাবে অবমাননা করবেন না। আপনাদের জন্য কঠিন পরিণতি অপেক্ষা করবে, আমরা বারবার সতর্ক করছি। তো সেজন্য আমরা সবাইকে আহ্বান করব যে এই পরিবেশ বিপর্যয় কিন্তু এখানে শেষ না। আমাদের নেতা তাজুল ইসলাম সাহেব, ব্যারিস্টার ফুয়াদ বলেছেন যে এটা কিন্তু বাড়বে। গ্লোবাল ওয়ার্মিং এর যেটা আছে সেটা তো আছেই, আমাদের এখানে এত বিল্ডিংগুলো হচ্ছে যেখানে গরম ঢুকে বেরোতে পারে না। তো অনেক কথা আমরা বলেছি, মূল কথা হচ্ছে যে সবাইকে এই জায়গার জন্য ইউনাইটেড হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এই দেশ, এই যে গরমগুলো হচ্ছে না, এই যে যেটা ব্যারিস্টার ফুয়াদ বললেন যে জলীয় বাষ্প হয়ে এখানে তো পানি ঝরার কথা। আপনি মালয়েশিয়ায় যান, সিঙ্গাপুরে যান, ইন্দোনেশিয়ায় যান, দেখবেন প্রতিদিন সেখানে একটু সময় ধরে বৃষ্টি হয়, গরমও হয়, আবার সেটা যখন জলীয় বাষ্প আকারে সেখানে যাচ্ছে, কারণ সেখানে প্রচুর সবুজ রেখেছে তারা, সেখানে প্রচুর জলাধার তারা ব্যবস্থা রেখেছে, ফলে বৃষ্টি হয়ে আবার সেটাকে নিউট্রাল করে দিচ্ছে এবং এটার একটাকে একটা সাপ্লিমেন্ট করছে, ফলে পুরো যেখানে যাচ্ছেন সবুজ দেখতে পাচ্ছেন আপনি। তো এই জন্য আমরা বলছি যে এই জায়গায় পরিকল্পনা নেওয়া দরকার। চুরির পরিকল্পনা তারা ঠিকই করেন, তারা কোথায় ফ্লাইওভার করবেন, সেখান থেকে কত টাকা মারবেন, কত টাকা বিদেশে পাচার করবেন, এই পরিকল্পনা করেন। কিন্তু ভাই, যতই আপনি চুরি বাটপারি করেন, দিন শেষে এই দেশটাতে আপনি না থাকেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই গরমে অথবা ওই যে দেখেছেন না আপনার ইউনাইটেড আরব আমিরাত, দুবাইতে কি হয়েছে, এ ধরনের পরিবেশ বিপর্যয় হবে। এবং আজকে 42, আগামী বছর এটা 43 হবে, এবং দেখতে দেখতে চোখের পলকে এই ঢাকা শহরের উষ্ণতা আপনি দেখবেন 50 ছাড়িয়ে যাবে। তখন এখানে মানে আমরা বর্ষায়ও ডুবে মরবো, গরমে পুড়ে মরবো, শীতে আমরা বরফ হয়ে যাবো। এ ধরনের একটা চতুর্মুখী একটা দোজখখানা, যেটা আমাদের তাজুল ভাই প্রায় সময় বলেন যে এটা একটা দোজখখানায় আছি, এটা আরো ভয়ানক দোজখখানায় পরিণত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে হেফাজত করুন। ধর্মপ্রাণ মানুষকে বলবো আপনারাও দোয়া করুন যাতে বৃষ্টি হয়, আমরা যাতে এটাতে রক্ষা পাই, আর সবচেয়ে বড় গজব এই সরকার থেকে যাতে আমরা বাঁচতে পারি। সবাইকে ধন্যবাদ। আমাদের।